নবম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের আজকে welcome জানাই। আজকের এই ভিডিওটি হতে চলেছে নবম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের জন্য, তো যাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন শেষ হয়ে গেছে এবং দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য প্রস্তুতি নিচ্ছে তাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিও। দেখো, তোমাদের যদি সিলেবাস সম্পর্কে তোমাদের স্বচ্ছ ধারণা তৈরি হয় তাহলে কি হবে, পরীক্ষা দিতে গিয়ে কিন্তু তোমাদের আর কোনো অসুবিধাই হবে না। তো আজকের এই ভিডিওতে আমরা জানব নবম শ্রেণীর সিলেবাস এবং কোয়েশ্চেন প্যাটার্ন সম্পর্কে। আজকের এই ভিডিওটি নবম শ্রেণীর সকল ছাত্রছাত্রীরা আশা করি দেখে উপকৃত হবে। তাই তোমাদের সকলের কাছে অনুরোধ যে তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে তোমরা কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তাহলে চলো আমরা দেখে নিই যে নবম শ্রেণীর তোমাদের সিলেবাসে কি কি রয়েছে। দেখো, দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সিলেবাস কি রয়েছে? নবনব সৃষ্টি, চিঠি, রাধারানী আর আকাশের সাতটি তারা আর আবহমান। নবনব সৃষ্টি যেটা সৈয়দ মুস্তফা আলী রচিত চিঠি, যেটা স্বামী বিবেকানন্দের রচিত চিঠি, যেটা তোমাদের পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট। এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে এমসিকিউ টাইপ কোয়েশ্চেন দেয়। রাধারানী যেটা তোমাদের পড়তে ভীষণ ভালো লাগবে, বঙ্কিমচন্দ্র চন্দ্র চট্টোপাধ্যায় রচিত রাধারানী। আকাশের সাতটি তারা জীবনানন্দ দাশের রচিত আর কি আবহমান, নীরেন্দ্রনাথ চক্রবর্তী রচিত আবহমান। তোমাদের যে পাঁচটা গল্প কবিতা রয়েছে প্রত্যেকটাই কিন্তু ভীষণ সুন্দর এবং প্রত্যেকটাই তোমাদের পড়তে ভীষণ ভালো লাগবে। দেখো এবার কি আছে ব্যাকরণ থেকে। ব্যাকরণ থেকে আছে কি শব্দ গঠন এবং বাংলার শব্দ ভাণ্ডার। আমার একটা ভুল হয়েছে, নির্মিতি থেকে যে অংশটি তোমাদের পরীক্ষায় দেওয়া রয়েছে সেটা লেখা হয়নি। তো নির্মিতি থেকে তোমাদের কি থাকবে? সারাংশ ও গল্প লিখন। বেশিরভাগ স্কুলেই কিন্তু সারাংশ আর গল্প লিখনটা দিয়ে থাকবে, কিন্তু এক একটা স্কুলে কিন্তু এক এক রকম হয়ে থাকতে পারে, মানে দিতে পারে তোমাদের এক্সামে। আর দেখো, সব থেকে প্রিয় বই প্রফেসর শঙ্কু, সেখান থেকে কিন্তু কর্ভাস দেওয়া রয়েছে। কর্ভাস যে গল্পটি রয়েছে সেটা কিন্তু ভীষণ ভালো গল্প, একটা ছোট্ট পাখিকে নিয়ে লেখা, যে কাককে নিয়ে লেখা, ভীষণ সুন্দর একটা গল্প যেটা তোমাদের পড়তে অনেক ভালো লাগবে। তো এবার আমরা দেখে নেব তোমাদের এই সিলেবাসের উপর নির্ভর করে কোথায় থেকে, মানে গল্প বা কবিতা, ব্যাকরণ কিংবা প্রফেসর শঙ্কু থেকে কোথায় থেকে কত নম্বরের প্রশ্ন আসবে, মানে তোমাদের কোয়েশ্চেন প্যাটার্নটা দেখে নেব। তাহলে চলো দেখে নেওয়া যাক। তাহলে দেখো তোমাদের কোয়েশ্চেন প্যাটার্নটা কি, এমসিকিউ, মানে তোমাদের এক নম্বর দাগে থাকবে। এক নম্বর দাগে কটা প্রশ্ন থাকবে? সাতটা কিন্তু প্রশ্ন থাকবে তোমাদের। এটা কিন্তু গল্প, কবিতা, ব্যাকরণ এবং প্রফেসর শঙ্কু থেকে তোমাদের এমসিকিউ এ সাতটা প্রশ্ন থাকবে আর এসিকিউ এ আটটি প্রশ্ন কিন্তু থাকবে।
আর তোমাদের তিন নম্বর দাগে বিশেষত এখান থেকে কিন্তু গল্প থেকেই প্রশ্ন দিয়ে থাকবে। তোমাদের দুটি প্রশ্ন দিবে, একটি করতে হবে, যেটার মান থাকবে কিন্তু তিন। এখানেও তাই, এটা বিশেষত বললাম তোমাদের গল্প থেকে থাকবে, আর এখানে কিন্তু কবিতা থেকে থাকবে। কবিতা থেকে কি থাকবে? দুটো প্রশ্ন থাকবে, যে কোনো একটা করতে হবে, যার মান থাকবে তিন। এবার পাঁচ নম্বর দাগে কি হবে? পাঁচ নম্বর দাগে থাকবে তোমাদের দুটি প্রশ্ন থাকবে, যার মধ্যে তোমাদের একটি করতে হবে, যার মান থাকবে কিন্তু পাঁচ। এখানে বিশেষত তোমাদের চিঠি থেকেই কিন্তু প্রশ্নটা দিয়ে থাকে। এবার ধরো আমরা জানবো কি প্রফেসর শঙ্কু। প্রফেসর শঙ্কু থেকে থাকবে কি দুটো প্রশ্ন থাকবে, যার মধ্যে তোমাদের একটা করতে হবে, আর এর মান থাকবে পাঁচ। সারাংশ আর গল্প লিখন, এখান থেকে কিন্তু একটি একটি করতে হবে, যার মান থাকবে চার। তোমাদের এখানে মনে রাখতে হবে তোমাদের কিন্তু কোনো টু মার্কের প্রশ্ন আসবে না। তোমাদের কত কত মার্কের প্রশ্ন আসবে তাহলে দেখো, ওয়ান মার্কের আসবে, থ্রি মার্কের আসবে, ফাইভ মার্কের আর ফোর মার্কের এসে থাকবে। তো আজকে এইটুকুই। আশা করি তোমাদের ভিডিওটি অনেক দেখে ভিডিওটি দেখে তোমরা অনেকেই উপকৃত হবে। তো টাটা।